গেল রমজানের শেষ লগ্নে ঈদের কয়েকদিন আগে নাস্তিক মুরাদ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তি করেছে। শুধু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তি করে নাই, সে ইসলামের অনেক বিষয় নিয়ে কটূক্তি করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে সে যেটা বলেছে, আপনারা অনেকে শুনেছেন তার অডিওতে। সে সর্বপ্রথম বলেছে যে নবীজিকে অনুসরণ করা যাবে না, কারণ নবীজি নবীজি ধর্ষক ছিলেন। যেই নবীজি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলি যুগের অমানিসাকে দূর করে সেই যুগের মানুষদেরকে সভ্য করেছেন, ধর্ষকদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিয়ে যেই নবীজি নারী জাতির সম্মান রক্ষা করেছেন, সেই নবীজিকে সে ধর্ষক বলে গালি দিয়েছে। সে তার ভিডিওর অডিওর সূচনা লগ্নে বলেছে যে নবীজি ছিলেন হত্যাকারী, তাকে অনুসরণ করা যাবে না। অথচ সূরাতুল মায়েদার মধ্যে নবীজি আমাদেরকে জানিয়েছেন, যে ব্যক্তি একজন নিরপরাধ মানুষকে হত্যা করলো, সে কেমন যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। যে যে ব্যক্তি একজন নিরপরাধ মানুষের জীবন রক্ষা করলো, সে যেন গোটা মানব জাতির জীবন রক্ষা করলো। আমার নবীজি যিনি মানুষ মানুষের জীবন রক্ষার পক্ষে কথা বলেছেন, সেই নবীজিকে সে হত্যাকারী বলেছে। শুধু তাই নয়, জিবরিল আমিন নিয়ে সে বাজে মন্তব্য করেছে, আম্মাজান হাওয়া আদম আলাইহিস সালাম সম্পর্কে বাজে মন্তব্য করেছে, হযরত নূহ আলাইহিস সালাম সালাম সম্পর্কে বাজে মন্তব্য করেছে, ইসলামের চার খলিফা সম্পর্কে সে জঘন্য মন্তব্য করেছে। যেই খলিফাদেরকে নিয়ে পৃথিবীর প্রতিটা মসজিদে জুমার দিনে দোয়া হয়, খুতবার মধ্যে আপনারা শুনে থাকবেন, সেই খলিফাদেরকে নিয়ে বাজে মন্তব্য সে করেছে। আমাদের প্রাণকেন্দ্র কাবা শরীফের হাজরে আসওয়াদ, যে পাথর সম্পর্কে নবীজি বলেছেন ইন্নাহু মিনাল জান্নাহ, এই পাথরটা জান্নাতের একটা পাথর, সেই পাথরকে সে শিবলিঙ্গের সাথে তুলনা করেছে। সে আমাদের কোরআন সম্পর্কে মন্তব্য করতেও ছাড়ে নাই। সে বলেছে কোরআন আমাদেরকে মদ বানানো শেখায়। আমি তোমাদেরকে বলতে চাই, কোরআন আমাদেরকে আদর্শ শেখায়, মদ বানানো শেখায় না। আমরা কোরআন অনুসরণ করে আদর্শবান হয়েছি, আর তোমরা কোরআন অনুসরণ না করে মদ পানকারী হয়েছ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন তার এই প্রতিবাদ, তার এই মন্তব্যের কারণে আমরা একটি প্রতিবাদ সভার তৎক্ষণাৎ একটা একটি প্রতিবাদ সভার আয়োজন করেছিলাম এবং আমাদের প্রশাসনের কর্মকর্তারা সর্বোচ্চ আন্তরিকতার পরিচয় দিয়ে, আমি বলবো তারা তাদের ইমানি দায়িত্ব থেকে তারা ইনফরমেশন পাওয়ার সাথে সাথেই অপরাধীকে গ্রেফতার করেছে। তারা গ্রেফতার করতে দ্বিধাবোধ করেনি, কিন্তু এই অপরাধী আইনের ফাঁক ফোকর দিয়ে আবারও বের হয়ে এসেছে এবং সে চায় কচুয়ার এই বাতাসে, মুক্ত বাতাসে ঘুরে বেড়াতে চায়। আমি কচুয়াবাসীকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি মুরাদকে কচুয়ার মুক্ত বাতাসে ঘুরতে দিতে চান?
আমি প্রশাসনকে বলবো, আপনারা শুনেছেন কচুয়াবাসীর মতামত। কচুয়াবাসী চায় না এই অপরাধী কচুয়ার মাটিতে, কচুয়ার বাতাসে মুক্তভাবে ঘুরে বেড়াক। কচুয়ার মানুষ চায় না। আপনারা আইনের লোকদেরকে জানিয়ে দেন, আদালতকে জানিয়ে দেন, তাকে জামিন দেওয়া যাবে না, তাকে দ্রুত অবিলম্বে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। আমি সর্বশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ বাগেরহাট জামে মসজিদের খতিব মহোদয়কে। এ পর্যায়ে।